এই অবস্থা দেখে রাসূলের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলে, মা, ও মা, তুমি চিন্তা করো না, পেরেশানি হয়ো না, পেরেশানি হওয়ার কোনো কারণ নাই। মুসলমানদের এমন কোনো চরিত্র না, মুসলমানদের এমন কোনো আখলাক নাই, মুসলমান এত হিংস্র না, মুসলমান এত অশৃঙ্খল না। ও মা শুনে রাখো, মুসলমান আল্লাহর নবী বলেছেন, বাচ্চাদেরকে তোমরা হত্যা করতে পারবা না, বৃদ্ধদেরকে তোমরা হত্যা করতে পারবা না, এদেরকে নারীদেরকে তোমরা হত্যা করতে পারবা না। শুনে রাখেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের জবান থেকে যদি এই কথা না শুনতাম, তাহলে ঠিকই আজকে আপনার সন্তানকে জবে করে ফেলতাম। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, এই মহিলা বলেন, কত বন্দি দেখলাম, কারাগারের মতো কত বন্দি দেখলাম, কিন্তু খুবাইবের মতো এত সুন্দর মানুষ কোনোদিন দেখি নাই, এত ভালো মানুষ কোনোদিন দেখি নাই। রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন মদিনার মিম্বরে। সাহাবায়ে কেরাম সবাই রাসূলের সামনে বসে আছেন, হুজুরের চেহারার দিকে সবাই তাকায় আছে। এইদিকে সাহাবীকে আমি সবাই নিয়ে গেলেন ফাঁসির কাষ্ঠে ঝোলানোর জন্য। একটা ফাঁসির মঞ্চ কায়েম করা হলো, একটা বড় ফিলারের মধ্যে একটা কাঠ এইভাবে দেওয়া হলো। কাঠের মধ্যে রাসূলের সাহাবীর হাত, দুই হাতের মধ্যে পেরেক মারা হলো, পেরেক টুকে দেওয়া হলো। হাত থেকে রক্ত টপ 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 করে পড়তে লাগলো। বারবার বারবার মদিনার দিকে ওনার চেহারাটা ঘুরে যায়, মদিনাটা ঘুরে যায়। বেঈমান কাফেররা ডেকে ডেকে বলেন, হ্যাঁ খুবাইব, চেহারা মদিনার দিকে ঘুরাইবি না, মদিনার দিকে ঘুরাইবি না। উনি বলেন, আমার চেহারার দিকে তোমরা কোন দিকে ঘুরাবো কোন দিকে ঘুরাবো না, এই দিকে তোমরা কিন্তু আমাকে মুখাপেক্ষি করো না, এই দিকে আমার উপর জোর জবরদস্তি করো না। আমি চাই আমার জীবনটা চলে যাক, আল্লাহ আমার জানের মালিক, আর আমার চেহারাটা মদিনার দিকে তাক, মদিনার দিকে তাকায়া রাসূলকেও না দেখতে পারলো, রাসূলের মদিনার দিকে তাকায়া তাকায়া যেন আমি মরতে পারি। সুবহানাল্লাহ বলো। এরপরে উনি বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, এই বেঈমান কাফেররা আমাকে কুসায়া কুসায়া তরবারির আগার মাধ্যমে কুসায়া কুসায়া ওনার দেহ থেকে রক্ত বের করতেছে। সাহাবী আকাশের দিকে মুখ করে বলেন, প্রভু, আল্লাহ বেঈমান কাফেরদেরকে তুমি গুনে গুনে রাখো, চিনে চিনে রাখো। আল্লাহ কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে একটা বেঈমানকেও আপনি ছাড় দিয়েন না। আল্লাহ আমি কেবলমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পাঠ করেছি আর কালেমার দাওয়াত দেওয়ার জন্য বের হয়েছি, আমার আর কোনো অপরাধ নাই, কেবলমাত্র কালেমা গ্রহণ করেছি, কালেমা প্রচার করার জন্য এসেছি, এই কারণে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। রাসূলের সাহাবী কান্দেন, জিন্দেগীর শেষ সময় চলে এসেছে। বেঈমান কাফেরদের থেকে প্রশ্ন করা হলো, রে খুবাইব, তুমি কি তোমার জীবনের শেষ মুহূর্তে, অন্তিম মুহূর্তে কোনো কিছু চাওয়া পাওয়া আছে? আমার কোনো কিছু চাওয়া পাওয়া নাই, আমি কোনো কিছু চাই না। কি চাইব আর কি চাওয়ার আছে? আমাদের তামান্না বাসনা হলো আল্লাহর রাস্তায় যেন আমরা শহীদ হতে পারি। যা চেয়েছি মহান আল্লাহ এই মুহূর্তে আমাদের আমাকে দান করতেছেন, আমার তো কোনো আর চাওয়া পাওয়া নাই। তবে একটা শেষ চাওয়া পাওয়া হলো, চাওয়া হলো মেহেরবানি করে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দেন। কয় রাকাত? হুজুর এখন দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ করে দেন। আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে নামাজে দাঁড়াইয়া আমার মালিকের সাথে শেষ কথাটুকু বলবো। আমার মালিকের সাথে কথা বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিব। আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। ওনাকে দুই রাকাত নামাজের সুযোগ দেওয়া হলো। নামাজের মধ্যে দাঁড়াইয়া জিন্দেগির শেষ নামাজ, জিন্দেগির জীবনের শেষ নামাজ দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়াইলেন। সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা তেলাওয়াত করলেন। অন্য সূরা মিলায়া আরবি তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথাবার্তা শুরু হয়ে যায়। এত মজা, এত মজা! হ্যাঁ মুসলমান, দুনিয়ার মধ্যে অন্য অন্য কাজ, বাজারে চাষটলে বসে থাকতে মজা, দুনিয়ার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে মজা, টিভির দিকে তাকায়া সময় ব্যয় করা মজা, কিন্তু সাহাবী আল্লাহর সামনে দাঁড়ায়া আল্লাহর তেলাওয়াতের মধ্যে মজা অনুভব করতেছে। দুই রাকাত নামাজ শেষ করবেন, লম্বা করার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু হঠাৎ ওনার এই জিনিসটা খেয়াল হলো, আমি যদি লম্বা করি তাহলে বেঈমান কাফেররা বলবে, ও মরার ভয়ে বুঝি উনি নামাজটা লম্বা করতেছে।
এই জন্য সাহাবী আর লম্বা করেন নাই, সালাম ফিরায়া বেঈমান কাফেরদের দিকে লক্ষ্য করে বললেন, তোমরা শুনো, আমাকে আর দেরি করা যায় না, আল্লাহর সান্নিধ্য চলে যেতে হবে, আমাকে ফাঁসি দিয়ে দাও। যদি তোমাদের এই কথাবার্তা তোমাদের সমালোচনার ভয় না হতো তাহলে আমি নামাজটা আরো লম্বা করতাম। এই অবস্থার মধ্যে ওনাকে ফাঁসির মঞ্চে উঠানো হবে। আর এইদিকে সাহাবী আসমানের দিকে মুখ তুলে ডেকে ডেকে বলে, প্রভু গো, শেষ মুহূর্তে আপনার নবীকে দেখতে পারি নাই, কিন্তু আমার পক্ষ থেকে আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে আমার সালাম খানা পৌঁছায় দিয়ে সালাম দিলেন। জিবরাইলের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন সালাম খানা পৌঁছায়া দিলেন। রাহমাতুল্লিল আলামিন মিম্বরের মধ্যে বসে সাহাবাই কেরামকে দিকে লক্ষ্য করে ওয়া আলাইকুমুস সালাম একটা শব্দ উচ্চারণ করলেন। এই অবস্থার মধ্যে সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানতে চাই কাকে আপনি সালামের উত্তর দিলেন? কেউ তো এই জায়গার মধ্যে আপনাকে সালাম দেয় নাই। রাহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, এই মুহূর্তে আমার সাহাবী খুবাইবকে ফাঁসির কাস্টে ফাঁসির কাস্টে উঠানো হচ্ছে, আর আমাকে সালাম দিয়েছে মহান আল্লাহ এই মুহূর্তে ফেরেশতার মাধ্যমে সালামটা আমার কাছে পৌঁছায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। ব্যক্তি যদি আমি আল্লাহর পবিত্রতা আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করে কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ বলে, বান্দারে আমি আল্লাহ তোমাকে এমন নাজ নেয়ামত দিব, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুস সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, এমন নাজ নেয়ামত দিব আমি আল্লাহ তোমাদেরকে এমন নাজ নেয়ামত দিব, মালা আইনুন রাআত, কোন চোখ কোনদিন দেখে নাই, ওয়ালা উযুনুস সামিআত, কোন কান কোনদিন শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্তর কোনদিন কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। এর জন্য লক্ষ্য করে দেখেন, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আল্লাহ বলেন এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা জামাত, একটা দল, তাদের অস্তিত্ব থাকা দরকার। সব সময় তারা ইয়াদউনা ইলাল খায়র, খায়রের ব্যাখ্যার মধ্যে বলা হয় কোরআন এবং সুন্নাহ। তারা সব সময় কি করবে? মানুষদেরকে কোরআন এবং সুন্নাহর দিকে মানুষদেরকে আহ্বান করবে। এমন একটা দল সব সময় তোমাদের মধ্যে থাকা চাই। আমাদের মধ্যে এমন মানুষ আছে কিনা নাই?
আছে।
একটু জোরে।
আমি আপনাদেরকে বলি, আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, এই বুড়া মানুষটা, আল্লাহু আকবার, আল্লাহ, উনি কারাগারের মধ্যে ছিলেন, ওনার কোনো সন্তানের জন্য ছিলেন নাকি কোনো ব্যবসা বাণিজ্যের জন্য? বাংলাদেশে তো এমনও ইতিহাস আছে, এই বিপদ দেখলে, আপদ বিপদ দেখলে নিজের অপরাধ ঢাকার জন্য দাড়ি পর্যন্ত কাটতে ফেলাই দেয়। আর কথা কোন না কেন? আর আছে কিনা নাই? দাড়ি পর্যন্ত কেউ সময় টুপি লাগায়, আবার টুপি খুলে দাড়ি লাগায়, দাড়ি ফালায়, আছে কিনা নাই? কিন্তু ওলামায়ে কেরামের জামাত এই দেশে যা কিছু করেছে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে কথা বলার জন্য, এমনকি কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে কারাগারে ওনারা কারা প্রকোষ্ঠে ছিলেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন এই লোকটি থাকা দরকার। আমরা এমন লোকের সাথে আছে কিনা নেই? আর হুজুর এখন আছে কিনা নেই? জায়গা জায়গা তেতুল হুজুর এমনও কিছু কথা হয়েছে, আছে কিনা নাই? তেতুল হুজুর, আল্লাহ, যারা আল্লাহর ওলিকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, পৃথিবীর ইতিহাসে এমন কিছু হয়েছে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়ার মতো না এই আল্লাহওয়ালাদেরকে কথা বলার কারণে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক। যাই হোক, বার আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সব সময় এরকম ভাবে প্রশিক্ষণ দিয়েছেন, দাওয়াতে গঠন করেছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দশজন সাহাবীকে প্রেরণ করলেন। দশজন সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা দাওয়াতের উদ্দেশ্যে চলে যাও। দশজন সাহাবায়ে কেরামকে বেঈমান কাফেররা ঘেরাও করে ফেললো। বেঈমান কাফেরদের মধ্য থেকে দুইশত বেঈমান কাফের তীর ধনুক নিয়ে তাদেরকে ঘেরাও করে ফেললো। সাহাবায়ে কেরাম একটা পাহাড়ের চূড়ার মধ্যে চলে গেলেন। পাহাড়ের চূড়ার মধ্যে যখন চলে গেলেন, বেঈমান কাফেররা ডেকে ডেকে বলে, তোমরা চলে আসো, তোমাদেরকে আমরা হত্যা করব না, তোমাদেরকে মারবো না, তোমাদেরকে হত্যা করব না। বেঈমান কাফেরদের মোকাবেলায় সাহাবায়ে কেরাম ডেকে ডেকে বললেন, তোমরা আমাদের সাথে ধোঁকাবাজি করেছো, তোমাদের কথায় আমরা রাজি হব না। আমরা হলাম আল্লাহর নবীর সাহাবী। যুদ্ধের ময়দানে তিনশত তেরো জন আমরা এক হাজারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, ঠিক কিনা বলেন? দশজন সাহাবী তীর নিয়ে তারা পজিশন নিলেন। বেঈমান কাফেররা চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছে। একে একে তীর নিক্ষেপ করতে লাগলো। দশ জনের মধ্য থেকে একজন সাহাবী, যার নাম ছিলেন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাহাড়ের চূড়ার মধ্যে উনি শাহাদত বরণ করলেন। শাহাদত বরণ করার আগে আল্লাহর কাছে একটা দোয়া করলেন, প্রভু আল্লাহ, আমার দেহটা, আমার লাশ যেন কোনো বেঈমান স্পর্শ না করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন সাহাবীর দোয়া আল্লাহ কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রব্বুল আলামিন সাহাবীর দোয়া কবুল করলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দিতে আল্লাহ লজ্জাবোধ করেন। তিনজন ব্যক্তি যখন কোন দোয়া করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই দোয়াটা কবুল করে নেয়। সুবহানাল্লাহ কি আগামীকালকে বলবে? আল্লাহর নবী বলেন, এক নম্বর এক নম্বর হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। রাহমাতুল লিল আলামিন বলেন, দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যদি দোয়া করে মহান আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেন। দাওয়াতুল মুসাফির, মুসাফির যদি দোয়া করে মহান আল্লাহ সঙ্গে সঙ্গে এই দোয়াটা কবুল করে নেয়। সাহাবী এই জায়গার মধ্যে মাজলুম, দুই নাম্বার হলেন মুসাফির। আল্লাহর কাছে দোয়া করলেন, প্রভু গো আল্লাহ মেহেরবানি করে বেঈমান কাফেররা যেন আমাকে স্পর্শ না করতে পারে। আল্লাহ কবুল করে নিলেন। এদিকে সাতজন শাহাদত বরণ করলেন, দশ জনের মধ্য থেকে সাতজন শাহাদত বরণ করলেন। আছে কয়জন? তিনজনের মধ্যে একজন সাহাবী দেখে দেখে বলেন, আমাকে তোমরা ধরতে এসো না, আমাকে যে ধরতে আসবা আমার তীরের মাধ্যমে তাকে নিশানা বানাবো। কিছুক্ষণ পর ওনাকেও শহীদ করে দেওয়া হলো। দুইজন সাহাবী, একজন হলেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবীকে গ্রেফতার করা হলো। দুইজন সাহাবী ডেকে ডেকে বলেন, তোমরা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছো হত্যা করবে না, এই মুহূর্তে তোমরা আমাদেরকে হত্যা করতে পারো না। ধনুকের রশির মাধ্যমে তাদেরকে বেঁধে দেওয়া হলো, তাদের হাতগুলা বেঁধে দেওয়া হলো, পা বেঁধে দেওয়া হলো।
রাসূলের সাহাবী দুইজনকে বেঁধে মক্কার বাজারের মধ্যে বিক্রি করা হলো। ঘটনা ছিল বদর যুদ্ধের পরের ঘটনা। বদর যুদ্ধের মধ্যে বেঈমান কাফের মুশরিকরা, মক্কার বেঈমান কাফেররা যারা নিহত হয়েছিল, একজন লোক ছিল যার নাম ছিল হারেস। হারেসের একজন সন্তান ক্রয় করে নিলেন খুবাইবকে, আর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেকজনে ক্রয় করে নিলেন। রাসূলের সাহাবী দুইজনকে ক্রয় করে নিয়ে ফাঁসি দেওয়ার জন্য ফাঁসির মঞ্চ কায়েম করা হলো। অনেকদিন পর্যন্ত কারাগারের মধ্যে খাবার নাই, পানি নাই, খাবার না দিয়ে পানি না দিয়ে ওনাকে দুঃখে দুঃখে কষ্ট দেওয়া হচ্ছে। রাসূলের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কারাগারের মধ্যে বসে আছেন। এই দিকে একজন মহিলা, যিনি ছিলেন হারেসের কন্যা, যিনি বদর যুদ্ধে নিহত হয়েছে। এই হারেসের কন্যা তখন পর্যন্ত মুসলমান হন নাই। হঠাৎ একদিন লক্ষ্য করে দেখেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কামরার মধ্যে, যে ঘরের মধ্যে তালাবদ্ধ অবস্থায়, ওখানে মৌসুমহীন ফল ওখানে ঝুলে আছে, আঙ্গুর ঝুলে আছে। এই আঙ্গুর মক্কার জমিনে এই সময় খুঁজে পাওয়ার কথা না, কিন্তু রাসূলের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আঙ্গুর ঝুলে আছে। আঙ্গুরগুলা উনি খায়, আঙ্গুরগুলা খেতে খেতে এই মেয়েটা ডেকে ডেকে বলে, তুমি কোথায় আঙ্গুর ফেলে, তোমাকে কে আঙ্গুর দিল? মক্কার জমিনে তো কোথাও আঙ্গুর কিনতে পাওয়া যায় না, এখন আবার আঙ্গুরের সময় না মৌসুম না, এগুলো কোথায় পাই? এই মেয়ের উত্তরে বললেন, শুনে রাখো, আমরা হলাম রাসূলের সাহাবী, দাওয়াতি কাজে বের হলাম, আল্লাহকে খুশি করার জন্য বের হয়েছি। আমাদের খাবারের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন আমাদের খাবারের ব্যবস্থা করবেন, ইয়াকিন আছে? সুবহানাল্লাহ বলেন। এই কামরার ভিতরে কোনো মানুষ আসতে পারে না, কেউ আসতে পারে না, আমাকে খাবার দেয় না, কিন্তু আমার রব আমার আল্লাহ এই কামরার মধ্যে খাবার পৌঁছায়া দেয়। এমন ক্ষমতা আল্লাহর আছে কিনা নাই? আছে কিনা নাই?
যাক মাশাআল্লাহ, এমন ক্ষমতা আল্লাহর আছে। আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করে দেন। হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করে দেন, কেউ টের হয় না, কেউ ভাবতেও পারে না। সাহাবী মহিলাকে ডেকে ডেকে বলে, মা গো, কয়েকদিন পর আমার আমাকে শিরিচ্ছেদ করা হবে, আমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তুমি আমাকে পবিত্র হওয়ার জন্য একটা কুরের ব্যবস্থা করে দাও। ওনাকে একটা চাকু দেওয়া হলো, আর ওনার অজান্তে ছোট একটা মাসুম বাচ্চা, এই বাচ্চাটা খেলাধুলা করতে করতে রাসূলের সাহাবী খুবাইবের কুলে যায় বসে, হাতে আবার চাকু খুর, এদিকে এই বাচ্চাটা কুলের মধ্যে, কেমনটা লাগে কোন তো দেখি। মহিলা ঘাবড়ায় গেছে, চেহারা পরিবর্তন হয়ে গেছে, আরে মনে হয় লোকটা মারা যাবে, আরেকজনকে মাইরা মরবে। কথা কোন ঠিক না? যেহেতু মরবে আরেকটারে মাইরা মরবে, আর আমার বাচ্চারা এখন যে সুবিধা পাইছে, হয়তো আমার বাচ্চারা শিরুচ্ছেদ করবে, গলাটা কাইটে ফেলবে, তার হাতে আবার খুঁড়ো আছে। মহিলা পেরেশানির মধ্যে পড়ে গেছে।